গণনা কিভাবে হয় আর গণনা হবে ভোট হয়েছে আপনি মনে করছেন আপনি বিধানসভা চষে বেড়ালেন তো সেই ক্ষেত্রে আপনি কতটা আশাবাদী জেতার বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আপনারা জানেন গণনাতে কি হয় এর আগে দেখেছিলেন চার মাস আগে গণনা লোকসভা ভোট হয়ে গেছে ছ রাউন্ড গণনাতে বলছে দশ লাখ ভোট পলিং হয়ে গণনা হয়ে গেছে তার টোটাল চোদ্দ লাখ পলিং হয়েছিল টোটাল একুশটা রাউন্ড ছ রাউন্ডে কী কীভাবে দশ লাখ হয় আমি তো বুঝি না তখন আরওকে জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করলে আরও কি বলল যে ডাবল কপি হয়ে গেছে সিঙ্গেল নট সিঙ্গেল কপি ডাবল কপি হয়ে গেছে অনলি রুলিং পার্টি টিএমসির সব বলে পাঁচ লাখ ভোটে এগিয়ে পরে আমরা বলার পরে ওটা কপিটা কমিয়ে ওটা এক লাখ ভোটে এগিয়েছিল তখন অলরেডি ওরা আমাদের ছেলেদের বার করে দিয়েছে গণনা সঠিকভাবে হয়নি তারপরে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ ভোটে জিতছে এটা যেটা বলে না এটাকে লোকসভায় যেটা কিছু কিছু বুথ বাদ দিয়ে সব হারোয়া ব্লক দেগঙ্গা ব্লকে ভালো ভোট হয়েছে বারা এক্সেপ্ট বারাসাত টু বারাসাত টু আপনারা জানেন আপনার বাচ্চা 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 যে পঞ্চায়েতগুলো আছে কেমন পঞ্চায়েত সেগুলোর ভিতরে ফলতু ঘাটা কিন্তু ঝামেলা হয়েছে দাঁতপুরে আপনার জানেন আমাদের একুশটা এজেন্ট ঢুকতে দেয়নি সকালেই তার জন্য ইলেকশন কমিশনের কমপ্লেন কমপ্লেন করেছি এবং আমরা রিপোলিংয়ের জন্যও দাবি করেছি আর এসপি কেও জানিয়েছি সেটা যথাযথ যেটা হওয়ার আপনারা বারবার বলেছেন যে সঠিকভাবে যদি ভোট হয় মানে যদি সঠিকভাবে ভোট হয়নি তো আমাদের এজেন্ট ঢুকতে দেয়নি একুশটা এজেন্ট কিভাবে সঠিকভাবে আপনারা বলেন সেখানে তো রিপোলিং এর আবেদন করেছি আমরা যতটা ভোট হয়েছে সারা বিধানসভা চষে বেড়ালেন তো সেই ক্ষেত্রে আপনি কতটা যে তার বিষয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আপনারা জানেন গণনাতে কি হয় এর আগে দেখেছিলেন চার মাস আগে গণনা লোকসভা ভোট হয়ে গেছে ছ রাউন্ড গণনাতে বলছে দশ লাখ ভোট পলিং হয়ে গণনা হয়ে গেছে তার টোটাল চোদ্দো লাখ পলিং হয়েছিল টোটাল একুশটা রাউন্ড ছ রাউন্ডে কী কীভাবে দশ লাখ হয় আমি তো বুঝি না তখন আরওকে জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করলে আরও কী বললো যে ডাবল কপি হয়ে গেছে সিঙ্গেল নট সিঙ্গেল কপি ডাবল কপি হয়ে গেছে অনলি রুলিং পার্টি টিএমসির ছ বলে পাঁচ লাখ ভোটে এগিয়ে পরে আমরা বলার পরে ওটা কপিটা কমিয়ে ওটা এক লাখ ভোটে এগিয়েছিল তখন অলরেডি ওরা আমাদের ছেলেদের বার করে দিয়েছে গণনা সঠিকভাবে হয়নি তারপরে তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ ভোটে জিতছে এটা যেটা বলে না এটাকে লোকসভায় যেটা হয়েছে প্রস্তুতি নেব আজকে ভোট হলো কাল থেকে দশ দিন টাইম আছে দশ দিনে আমরা নেব প্রস্তুতি গণনা কিভাবে হয় আর গণনা হবে জনগণ ভোট দিতে যাবে তাদের পরিচয় পত্র কেড়ে নেয় তাদের কণ্ঠরোধ করে দেয় সাপ পেটা করে নিজেরা ভোট দিয়ে জিতে মতো এই বেগুঙ্গার উপর দিয়ে তারা যাতায়াত করে তারা আবার নিজেকে নেতা বলে দাবি করে আমি তাদেরকে এক মুহূর্ত নেতা ভাবি না নেতা ভাবি গায়ে মানে না আপনি মরল ঠিক বলছি ভাই ঠিক বলছি এই হাওয়া বিধানসভার মানুষ আজ পনেরো বছর ভোট দিতে পারে না তৃণমূল সরকার যখন দু সালে ক্ষমতায় এসেছে পাঁচটা বছর মানুষ একটু স্বস্তি পেয়েছিল এই তেরো বছরের মধ্যে আর বছর মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে না আজকে আজকে আমাদের এই প্রোগ্রাম এই প্রোগ্রামে যে প্রচার চলছিল সেই গাড়িকে বাধা দেওয়া হয়েছে এরা এত বড় অসভ্য নির্লজ্জ বিয়া ওদের নাকি এলাকা কেনা এলাকা নাকি ওদের বাবার সম্পত্তি আবার বলে দিদির চাল খাও আর দিদির ভোট দেবে না এই নেতা বলছি এই চালগুলো তোমার দিদি টালির চালের তলায় কি ছাপায় টাকা সেই টাকা দিয়ে তোমার দিদির পৈতৃক সম্পত্তি বিক্রি করে কি চাল দেয় মানুষের মূর্খ নেতা সাবধান হয়ে যাও এই চাল এই চাল পায় সাধারণ মানুষ তাদের দাবি এটা তাদের তারা ট্যাক্স দেয় সেই ট্যাক্সের টাকার থেকে চাল দেয় আর তোমরা সেই চাল ঝরে খাও বর্তমানে তোমাদের নেতার জেলে তোমরা জানো না নির্লজ্জের মতো কথা বলো এখন এ যায় যাও আমি তো যে দলভঙ্গায় যে সমস্ত নেতারা আছে হারমাদ বাহিনীরা আছে তাদেরকে বলছি এখনো শুধরে যাও মানুষের অধিকার মানুষকে প্রায় করতে না নইলে সাধারণ মানুষ যখন জেগে যাবে পালানোর পথ পাবে না বাংলাদেশকে নিয়ে শিক্ষা নাও মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি বাংলাদেশে হাচিনাকে নিয়ে শিক্ষা নাও হাচিনা সরকারও দীর্ঘদিন ধরে মানুষের উপর নিপীড়ন চালিয়েছিল অত্যাচার চালিয়েছিল আয়না ঘর বানিয়েছিল প্রত্যেকটা নেতাদেরকে নিয়ে বিরোধীদেরকে নিয়ে আয়না ঘরের মধ্যে বন্দি রেখে দিনের পর দিন অত্যাচার করে তাদেরকে মেরে ফেলেছিল সেই বাংলাদেশের মানুষ একটু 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 করে তারা জাগ্রত হয়েছে প্রতিবাদ করেছে প্রতিরোধ গড়ে তুলেছে তার ফলে হাসিনা পালানোর পথ পায়নি সময় বেঁধে দিয়েছিল সেই সময়ের মধ্যে তাকে দেশ ছাড়তে হয়েছিল বহু দেশের সঙ্গে তার সক্ষতা ছিল কেউ তাকে জায়গা দেয়নি একমাত্র এই ভারতেই তার জায়গা হয়েছে ভারতেই তিনি লুকিয়ে রয়েছে তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো এই সমস্ত বাংলায় যে সমস্ত হামাদ বাহিনীরা আছে তৃণমূলের এই তো গঙ্গা ব্লকের যে সমস্ত হামাদ বাহিনীরা আছে তৃণমূলের তাদেরকে বলবো নিতে হাসি নেখে থেকে পালানোর পথ পাবে না এই বাংলার মানুষ যখন রুখে দাঁড়াবে কি মনে করো তোমরা নিজেকে বড় চালাক মনে করো কতদিন চলবে এভাবে খে আর কতদিন চলবে একবার দুবার তিনবার একটা আলে পড়তে হবে তোমাকে আপনারা সকলেই জানেন এবারে ভোটে পঞ্চায়েত সমিতিতে আমি দাঁড়িয়েছিলাম উনত্রিশ নম্বর পঞ্চায়েত সমিতিতে আমি দাঁড়ানোর পরে আমার যে প্রতিপক্ষ দাঁড়িয়েছিল তার সঙ্গে তাদের গোষ্ঠী দ্বন্দ্ব ছিল তাদের নেতার কাছে পৌঁছে গেছে ভাই রফিকুল দাঁড়িয়েছে আমি ভোট পাব না আমার পাড়ায় বাস হবে না আমাকে বাঁচাও তাদের নেতা কোষ্ঠী দ্বন্দ্ব ছিল তাদের সঙ্গে তার হতো না এত ভয় ভয় তো তোমার একদিন কাটবেই আমার দে গঙ্গার ব্লকে এক একটা বুথে যদি একশো করে ভোট থাকে এই বর্তমানে এখন আশিটা ভোট বিরোধীদের কুড়িটা ভোট তৃণমূল কংগ্রেসের সেই ভোট গুলো কারা জানেন ছাড়া তৃণমূল কংগ্রেসের সঙ্গে আর কেউ নেই বিশ্বাস করেন হয়তো দেখছেন তৃণমূল মিটিং এ লোক ওই লোকগুলো কারা জানেন আজকে জেনে যান ভয় পাবেন না বন্ধ আইএসএফ দল তৈরি হয়েছে ক্ষমতা দখলের জন্য নয় আইএসএফ দল তৈরি হয়েছে আজকে বাম সঙ্গে চট হয়েছে একমাত্র একটাই কারণ বাংলায় দুর্বন্ধ ছড়িয়ে গেছে বাংলায় মানুষ না জাহাল হাল খেটে খাবার শ্রমজীবী মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা ভ্যান চালা ভ্যান আজকে দিশাহারা আজকে চেহারা তোর মূল্য বৃদ্ধি পাচ্ছে কোন এমএলএ বসুলেছেন ওই বিধানসভায় গিয়ে কথা বলতে কোনো এমএলএ কে দেখেছেন বাংলায় তো দুশো চুরানব্বইটা এমএলএ দুশো চুরানব্বইটা এর মধ্যে দুশো তিরানব্বইটা এমএলএ হিজড়ে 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 বলে মনে করি আমি একটাই মাত্র এমএলএ সেটা হচ্ছে এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি প্রত্যেকটা মুহূর্তে তিনি ভাঙর থেকে জিতেছে তাই কি তিনি যেমন ভাঙরবাসীর কথা বলে ভাঙরবাসীর সুখ দুঃখের কথা বলে ভাঙড়বাসীর চা পাওয়ার কথা বলে তেমনি তিনি বাংলার সমস্ত খেটে খাওয়া মানুষের চা পা রুটি রুটির কথা বলে আজকে মূল তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ইভেন মুসলিম পাড়াতেও গ্রাজার ঠেক বসে গেছে মালের ঠেক বসে গেছে শিক্ষা তাদের থেকে কেড়ে নিয়েছে শিক্ষামন্ত্রী আজকে জেলে আপনি ভাবুন ভাবতে শিখুন আপনার চিন্তা ধারাকে বিকশিত করুন বন্ধুরা তাহলে সামনে সহ বিপদ আপনি কষ্ট করছেন খাচ্ছেন রুটি রোজগার করছেন আপনার বাচ্চাদের জন্য আপনার বাচ্চাকে লেখাপড়া শেখাচ্ছেন বিকম মাস্টার তৈরি করছেন মেধা আছে অথচ চাকরি পাচ্ছে না সে চাকরি পাচ্ছে কারা তৃণমূলের পাচাটা যারা চাকরি পাচ্ছে কারা মেধা নাই যাদের তারা কিসের বিনিময়ে লাখ লাখ কোটি কোটি টাকার বিনিময়ে বলুন তো মাস্টাররা হচ্ছে তো মানুষগড়ার কারিকর আজকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি হাই স্কুলে পড়াচ্ছে বাংলা বলতে পারছে না বাংলা পড়াতে পারছে না মানুষ বাংলা পড়াতে পারছে না তাহলে ওই সমস্ত মানুষ আমার আপনার ছেলে কি পড়াবে তারা কি তৈরি হবে আগামী দিন অন্ধকারে ডুবে যাচ্ছে দাদা দেশ বিক্রি করছে দিদি বাংলা বিক্রি করছে এদের এই বেচা না এদের এই বাইনারিকে আমি আপনি ছাড়া কেউ বন্ধ করতে পারবে না আপনার জাগুন জাগ্রত হন এই বলে বক্তা অনেক ক্ষুদ্র সময় পেয়েছি বিস্তারিত সময় পেলে আরো বিস্তারিত বলবো এই ছোট্ট বক্তব্য রেখে সংক্ষিপ্ত বক্তব্য রেখে তেরোই নভেম্বর সকাল সকাল ভোট গিয়ে যারা রোগ চোখ দেখাবে যারা শক্তি দেখাবে তাতে শক্তির বিরুদ্ধে চোখে চোখ রেখে বুতে গিয়ে এই বাম জোটের আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলামকে পাঁচ নম্বর প্রতামটি টিপে খাম চিন্নে বিপুল ভোটে ভোট দিয়ে এই সমস্ত দুর্বৃত্তদের পরাস্ত করে বিধানসভায় নিদ্দিকের সঙ্গে প্যাল ইসলামকে পাঠানোর জন্য আপনাদের কাছে আহ্বান রেখে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি ইনকলাভ চিন্দাবাদ আইএসএফ চিন্দাবাদ সিদ্দিকি ভাইজান চিন্দাবাদ